আসসালামু আলাইকুম। এই মহিলার একটা শর্ট রিলস ভাইরাল হয়েছে ইতোমধ্যে। এই ভিডিও আসলে অনেকেই দেখেছেন, অনেকে এটাকে পজিটিভলি ভাবে নিয়েছেন, অনেকে নেগেটিভলি ভাবে নিয়েছেন, অনেকে দেখে মজাও পেয়েছেন। যারা আসলে এটাকে দেখে মজা পেয়েছেন তাদের পারিবারিক শিক্ষা নিয়ে আমার সন্দেহ আছে। ভিডিওটিতে মহিলা আসলে যেসব কথা বলেছে যে Bangladesh Cricket দল ইউএইর কাছে সিরিজ হেরেছে, তাদেরকে জার্মান শেফার্ড দিয়ে, আসলে সেই শব্দটা মুখে আনতেও আমার বমি বমি ভাব লাগছে, রুচিতে বাধছে। ওই মহিলাকে নিয়ে আমি কথা বলার জন্য এখানে বসিনি, কারণ আসলে ভিডিওতে যে মহিলা কথা বলছে সে তো একজন জার্মানি, অর্থাৎ সে একজন বিদেশি। তার পেছনের যে কারিগর আছে এই ভিডিওটা তার জন্য, আর সত্যিই তাই, কারণ যেহেতু সে একজন বিদেশি, এই ভাষার মানে সে জানুক আর না জানুক, পেছনের যে কারিগর যে এই ভিডিওটা তৈরি করেছে সে নিশ্চয়ই এটা নিশ্চিতভাবে জানে যে ওই শব্দের মানেটা কি। এই ভিডিও অলরেডি দেখলাম 9.7 M হয়েছে। আমি ওনার পেজেও গেলাম, অর্থাৎ দেখলাম কি অবস্থা। ওনার যেসব ভিডিও খুব বেশি একটা ভিউ যে আছে তা না, শুধুমাত্র ভিউ কামানোর উদ্দেশ্যে যে কাজটা তিনি করেছেন এটা আসলে বিচ্ছিরি হয়েছে একেবারে। ওই মহিলা যে কথা বলেছে, হয়তো অনেক বাঙালি আছে, তাদেরকে বলা হয় আবাল, যারা আসলে না বুঝেই ভিডিওটা দেখে হো হো করেছে আর চিন্তা করেছে খুব ভালো একটা কথা হয়েছে, এরকমই দরকার। বাংলাদেশ আমিরাতের কাছে সিরিজ হেরেছে, এটা দুঃখজনক, লজ্জাজনক, অনেক কিছুই মানছি। মহিলা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কি ঠিক হয়েছে ভাই? সে তো শুধু ক্রিকেট নিয়ে বলে নাই, পুরো বাংলাদেশকে সে কি একেবারে ধুলোয় মিশিয়ে দিল না? একজন বিদেশি হয়ে, বিদেশি তো না, বিদেশিনী, একজন বিদেশিনী হয়ে বাংলাদেশের মানটাকে ধুলোর সাথে মিশিয়ে দিচ্ছে, আর আপনি এই ভিডিওটা দেখছেন আর হাসছেন। অনেকে হয়তো ওই কথার অর্থ বুঝতে পারবেন না, কিন্তু কি বলেছে না বলেছে তাই দেখে হাসাহাসি। না হলে এত ভিউ হয় কিভাবে, না হলে এই ভিডিও ভাইরাল হয় কি করে? কিছু মূর্খদের জন্য আজকে এই অবস্থা। ভাই, অত বেশি সমস্যা হলে আমার সাজেশন, আপনি বাংলাদেশের খেলা দেখেন না। রাত 1টা পর্যন্ত জেগে থেকে ওই ম্যাচ আমি দেখেছি, দুইটা হারা ম্যাচই দেখেছি, ইনফ্যাক্ট তিনটা ম্যাচই দেখেছি, প্রথমটাও দেখেছি, পরের দুইটাও দেখেছি। তাহলে চিন্তা করেন যে আমারও তো ধৈর্য আছে, রাত 1টা পর্যন্ত জেগে আছি, বাংলাদেশ জিতবে জিতবে জিতবে, শেষ পর্যন্ত হেরেছে।
গালি দেন, দিতেই পারেন, দু একটা গালি আপনি দিতেই পারেন, রাগের মাথায় হয়তো দু একটা গালি এসে গেছে, কিন্তু এগুলো কি ভাষা রে ভাই? যে লোকটা মানে পেছন থেকে আসলে ভিডিওটা তৈরি করেছে, তার আসলে কি বলবো, তার রুচি এত নিকৃষ্ট বলার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র সে ক্রিকেটারদেরই অপমান করেনি, সে বাংলাদেশকে অপমান করেছে। সে বিদেশে থাকে, বাংলাদেশকে ভালোবাসে কতটুকু সেটা বোঝাই যাচ্ছে তার এই ভিডিওর মাধ্যমে। এখন সে বলতে পারে জাস্ট ফানের জন্য তৈরি করেছি। ভাইরে, ফানের জন্য এইসব করিস না তোরা ভাই, অন্য কিছু কর, ফানের অনেক কিছু আছে, সেগুলা কর রে ভাই। পুরো দেশটারে রসাতলে ডুবে যায় এইরকম কোনো ফানি ভিডিও ভাই তোরা বানাস না। আর যেসব আবাল দর্শকরা এইসব ভিডিও দেখে অকারণে হাসছেন, তাদের জন্য আমার সাজেশন, বাংলাদেশের খেলা দেখেন না। মনে করেন Bangladesh Cricket থেকে অবসর নিয়েছে, এত এত নেগেটিভ ভিডিও তৈরি হচ্ছে, এত এত আজে বাজে কথা হচ্ছে, ভাই তারা কেউ খেলা দেখেন না। আমার দোহাই লাগে আপনাদের কাছে, রিকোয়েস্ট করছি করজোরে, কেউ বাংলাদেশের ক্রিকেট খেলা দেখেন না। বাংলাদেশের ক্রিকেটাররা পচা, কিছু পারে না, বাংলাদেশের ক্রিকেটাররা সব থেকে খারাপ, দেখেন না খেলা ভাই। তারপরও বাংলাদেশকে নিয়ে এইভাবে অকথ্য ভাষায় আজে বাজে কোনো ভিডিও তৈরি করেন না।